শোনো, এদিকে এসো। এই আমার ইংলিশ, তোমার বাংলা ভার্সনটা আমি আমার আমার ইংলিশ ভার্সন,
পরীমনির সাবেক স্বামী সৌরভ গ্রেপ্তার। স্বামীর গ্রেপ্তারের পরে বোরকা পরে কি করছে পরীমনি, ভিডিও হলো ভাইরাল।
আমার আমার ইংলিশ ভার্সন। সবাই সবাই তোমার নাম কি? সবাই।
চিত্রনায়িকা পরীমনির সাবেক স্বামী ফেরদৌস কবির সৌরভকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার ছয় মার্চ রাজধানীর বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, গ্রেপ্তার আসামি সৌরভ যশোরের কেশবপুর পৌরসভার আওয়ামী লীগ নেতা মেয়র রফিকুল ইসলামের সহচর। তিনি সাবেক এমপি শাহীন চাকলাদার গ্রুপের লোক ছিলেন। সৌরভের সঙ্গে দু হাজার বারো সালের আঠাশ এপ্রিল বিয়ে হয় পরীমনি। তখন পরীমনি সবেমাত্র মিডিয়ায় পা রেখেছেন, ওইভাবে তেমন পরিচিতি পাননি। এটি ছিল পরীমনির দ্বিতীয় বিয়ে। বিয়ের দেনমোহর ছিল মাত্র এক লাখ টাকা। কিন্তু বিয়ের দুই বছর পর থেকে পরীমনির সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় সৌরভের। সৌরভ কেশবপুর পৌরসভার সাবেক নারী কাউন্সিলর শাহানারা কবির ফাতেমার ছেলে। এদিকে দ্বিতীয় স্বামীর গ্রেপ্তারের দিনে বোরকা পরে দেখা গেল পরীমনিকে। সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেছেন পরীমনি, যেখানে নায়িকাকে বোরকা পরা অবস্থায় দেখা গেছে। কালো বোরকাতে নজর কেড়েছেন পরীমনি। রোজার মধ্যে বোরকা পরা পরীমনিকে দেখে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। তবে দ্বিতীয় স্বামীর গ্রেপ্তারে পরীমনির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে কিছু মাস আগে পরীমনির প্রথম স্বামী ইসমাইল সড়ক দুর্ঘটনায় নিহত হন। ব্যক্তিগতভাবে তিনি নিজের মতোই আছেন। দ্বিতীয় স্বামী সৌরভের সঙ্গে প্রায় এক যুগ আগে সম্পর্ক ছিল পরীমনির। বিচ্ছেদ হয়ে গেছে প্রায় এক যুগ হয়ে গেছে। আর তাই তো সাবেক স্বামীকে নিয়ে পরীমনির কোনো মাথা ব্যথা নেই। এদিকে ফের ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে উঠে এসেছেন পরীমনি। ধারণা করা হচ্ছে সেই শেখ সাদির বাহুডোরে মাথা রেখেছে পরীমনি। পরীমনি যাকে জড়িয়ে ধরেছেন এটা শেখ সাদি ছিল, অন্তত হাতের ঘড়ি তো সে কথাই বলে।